স্যার, আমার চোখ উঠে গেলেন স্যার, আমার এখন কি হবে স্যার?
বন্ধু দেখো কিসের জন্য পোস্টার টানানো রয়েছে। ফকিরের ট্রেনিং সেন্টার ভর্তি চলছে, প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম সোর্স। স্থান বসা বাজার, বিনোদন Bangla zero point two official পেজের অফিসের পাশে।
পাশে।
Mobile number zero one seven nine six seven one six double nine eight. বন্ধু এই নাম্বারে ফোন দে তো।
আরে বন্ধু, আমরা প্রতি মাসে চাকরি করে পাই দশ থেকে বারো হাজার টাকা। হেনে লেখা রয়েছে যে ভিক্ষে করেই প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম। আমাদের চাকরি থেকে তো এটাই ভালো। তো আমরা নাম্বারটা নিয়ে যা যোগাযোগ করে এই জায়গায় ভর্তি হই।
হুম, ওই জায়গায় ভর্তি হতে হবে।
চল।
চল।
Two hours later.
এ ভাই, তুই না আরএফএল কোম্পানিতে চাকরি করতি, ফকিরের ট্রেনিং সেন্টারে কি করতে আইছিস? ওখানে তো তোর প্রতি মাসে বিশ হাজার টাকা স্যালারি দেয়।
আর কইস নি ভাই, সারা মাস খাটাখাটনি করি মাস শেষে দেয় বিশ হাজার টাকা। ওর সাথে আমি ট্রেনিং সেন্টারে ভর্তি ট্রেনিং এ বিক্রি করি মাস শেষে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। পরে লাত্তি করে শোনা লাগতে না কিছুই না।
ওরে ভাই, তুই ঠিকই কইছিস, আমরা ওখানে পোস্টার টানানো দেখি আইছি, এই চাকরি যদি হয়।
না রে, আর তো ভালো লাগে না। স্যার কো, সবই ঠিক আছে, স্যার আসে না কেন? সে কখন এসে বসে রয়েছে।
ও মা, আজকে দেরি হয়ে গেছে আসতে। আমার ওই স্টুডেন্ট গুলো মনে হয় বসে রয়েছে আমার আশায়। যাই।
এ চুপ, স্যার আছে, স্যার আছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম বৎসরা। তোমরা সবাই জানো আমি এখানে ফকিরের ট্রেনিং দিয়ে থাকি। একটা ফকির কিভাবে ভিক্ষা চাবে, কি পরে ভিক্ষা চাবে, কি মুভমেন্টে ভিক্ষা চাবে, আমি এইগুলো তোমারে শিখিয়ে দিব আজকে।
এই শোনো সবাই, আজ থেকে তোমরা ফকির হওয়ার ট্রেনিং নিবে আমার কাছ থেকে। ভিক্ষা করা কোনো সহজ কাজ নয়, এটা একটা আর্ট।
স্যার, ভিক্ষে করার জন্য কি কোনো ইউনিফর্ম লাগে?
যাই হোক বৎস, এই বিষয়ে আমি পরে বলছি, আগে তোমাদের ভর্তির ফর্মটা পূরণ করে নেই। এক এক করে তোমাদের নাম বলো তো বৎস। এই ছেলে, তোমার নাম কি?
স্যার আমার নাম সবের।
এই নেক্সট।
স্যার আমার নাম মোহাম্মদ মিয়া খলিফা। না স্যার, মিয়া খলিল।
Oh my God.
কি রা কারা, এগুলো কি নাম? এই নেক্সট।
স্যার আমার নাম মোহাম্মদ সদন খালি।
কি রে, তুই আমার সদর নাম মানে?
না না স্যার, আমার নামই এটা।
Oh my God.
শালার, এটা কি নাম? শালার বিয়াদবের নাম দিছে। এই নেক্সট।
স্যার, আমার নাম মোহাম্মদ লাতি খা।
কি রে, তুই আমার রাখতে পারবে না?
না স্যার, এটা আমার নামই লাতি খা।
কি?
Oh my God.
ওরে শালার, কি নাম দিছে শালার বিয়াদবরা। এই নেক্সট।
স্যার আমার নাম ঢাবি খালি।
কি রে, তুই আমার দাবি মারবে?
স্যার স্যার আমার নামই ঢাবি খালি স্যার।
Oh my God.
বাইসে গেলে, তুই বাইসে গেলি, এই সব নাম রাখে কিটা? এই নেক্সট।
স্যার তুই মায়ের খালি।
কি রে, আর তো সহ্য করা গেল না, তুই আমার মারবে, সারার মারবে তুই।